এগুলো সব পেইন্ট করা। গ্রিন হাউসে এই ফুলগুলো ওরা, এটা কে নিব?
দুই বাকেট ফুল গাছের দাম ছিল $295। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকালকে যে আমরা টিউলিপ গার্ডেনে গেছিলাম সেখানে কিন্তু একটা ফ্লাওয়ার মার্কেট ছিল, আর সেটার ভিডিও আজকে দেখতে পাবেন। এটা হলো সেই গ্রিন হাউসটা যেটার ভিতরে ফুলের চাষ করা হয় এবং ফুলের মার্কেটে বিক্রি করার জন্য ফুলগুলোকে তৈরি করা হয়।
কাস্টমাররা এই যে ফুলের টব কিনে এই ট্রলি দিয়ে গাড়ির মধ্যে নিয়ে যায়। এই হলো ট্রলি। এই ফুলের যে ট্রে, এটা হোম ডিপোতে এটার দাম হলো কম, আরো এখানে হলো $14।
এরকম একটা গ্রিন হাউসের ভিতরে আমি এই প্রথমবার আসলাম, মানে এত রকমের ফুল বলার বাহিরে। তবে হোম ডিপো থেকে লং আইল্যান্ডের এই গ্রিন হাউসটার মধ্যে ফুলের দাম কিন্তু মোটামুটি অনেক বেশিই ছিল। দেশে গিয়ে আমরা যখন ফুল বাগানে গেছিলাম সেটা কিন্তু ছিল একদম মাটি থেকে ফুল বাগান, আর এটা হলো গ্রিন হাউসের ফুল বাগান। সেই ফুল বাগানটা কিন্তু বাংলাদেশের একদম সবচেয়ে বড় ফুল বাগান ছিল, যেটা যশোরে অবস্থিত গদখালিতে। সেই ভিডিওটা এখন আমি এডিট করে শেষ করতে পারি নাই, সেটা দিব আর কয়েকদিন পর। তবে দেশে ফুলের থেকে আমেরিকার ফুলগুলো সম্পূর্ণই আলাদা, যদিও দু চারটার একটু মিল আছে, যেমন গাঁদা ফুল, তারপর হলো গোলাপ ফুল অথবা পাতাবাহার, এগুলো বলা যায়। আর বাকি ফুলগুলো সম্পূর্ণ ডিফারেন্ট, কারণ এই দেশে এক একটা সিজন অনুযায়ী এক এক রকমভাবে ফুলের চারা তৈরি করা হয়। যেই সিজনের মধ্যে যেটা বেঁচে থাকে ওই রকম আর কি হিসাব করে তারপর ফুলের চারাগুলো তৈরি করা হয়, আর সেগুলাই কিন্তু সবাই কিনে নিয়ে বাড়িঘর সাজায়, তবে অনেক এক্সপেন্সিভ।
কে কিনছো? এটা কে নিব? কি করবে এটা দিয়া? আর কি এটা দিয়া? এটা কিন্তু হলো গ্রিন হাউস। তো গ্রিন হাউসে এই ফুলগুলো ওরা আগে সবকিছু করে রাখছে, এখন এখান থেকে বিক্রি করতেছে। এখানে সব গার্ডেনের জিনিসপত্র পাওয়া যাবে। এখান থেকে আরেক ওটা কিনলো। নিশাত কি করে? নিশাত আবার ভিডিও করতেছে।
এত সুন্দর ফুল বাগান একটু ভিডিও না করলে কি হয়, তো আমরা মা মেয়ে সবাই মিলে আবার একটু মডেলিং করে নিচ্ছিলাম। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমরা এই মার্কেটের ভিতরে ঢুকবো, তো চলেন যাই আর দেখি এখানে আরো কি কি পাওয়া যায়।
এই তো স্পিন করে। এখানে মগ টক কত কিছু আছে, খাবারও দেখি আছে,
আর coconut cake,
coconut cake.
Max brownie.
এই ঘরের ডেকোরেশন গুলো অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা, বোতল, লাইট, এগুলো সব পেইন্ট করা। দেখেন এই একটা বোতলের দাম হলো 39.99, মানে $40। ওর ভিতরে লাইট আছে, লাইট আর হলো পেইন্টের কারণে।
বাগানটার রাইট সাইডে একটা বার শপ আছে, তো চলেন যাই আর দেখি সেখানে কি কি আছে।
হ্যাঁ, হ্যাঁ,
ভিতরে যে ব্যারেল দেখলে আর ওই জায়গার সামনে যে লোকজন রয়েছে না, ওখানে পাইপ টান দেয়।
হ্যাঁ,
এই বারের মধ্যে বিভিন্ন রকমের ড্রিঙ্কস বিক্রি করে, তারপরে অ্যালকোহল বিক্রি করে। তো ওদের সামনে এরকম মেশিন আছে যেটার মধ্যে পুশ করলে অ্যালকোহলগুলো বোতলে পড়ে, যেমন আমরা বিভিন্ন খাবারের দোকানে দেখি না সোডাগুলো যে বিক্রি করে ওইরকম আর কি। এই ওয়াইন অথবা মদ বা যেটাই বলা হোক, যে মেইন মেশিনটা অথবা মেইন যেই কন্টেনারটা সেটা কিন্তু এরকম পিছনে থাকে, এখানে পাইপের সাথে যুক্ত করা থাকে। তো ফ্রন্টে ওরা এভাবে মেশিনে প্রেশার করলে তারপরে কিন্তু অটো ড্রিঙ্কসটা কাপের মধ্যে পড়ে যায়। তো এখানে কয়েক রকমেরই আছে, কাস্টমার চাইলে ইচ্ছা মতো মিশিয়ে নিতে পারে বিভিন্ন ফ্লেভারের আর কি। এটা হলো ওদের জন্য, অবশ্যই আমাদের জন্য না। বাইরে আবার ওই দিক দিয়ে বেরোয় আমরা দেখলাম একটা পাগলা এভাবে গান করতেছে। যারা এভাবে বাইরে গান করে এটা কিন্তু ওদের একটা বিজনেস। তো মানুষ অনেকে ক্যাশ টাকা পে করে, অনেকের কাছে আবার হয়তো টাকা থাকে না, সেজন্য ও দেখেন স্মার্ট বিজনেস শুরু করছে। এভাবে অ্যাপসের মাধ্যমে কিন্তু টাকা পে করা যায়। তো কি কি মাধ্যমে পে করা যায় সেটা এখানে কিউআর কোড দিয়ে দিচ্ছি।
Why does she waste all her time with me? There must be something there that I don't see. I don't see.
তো জানি
এই ফুলটা কি সুন্দর, কি জানি জানি না,
মিনিমাম $40 হবে।
না একটা ফুল গাছ না নিলে কি হয়। ও হলো এখানে কাজ করে, এই যে ফুলগুলোকে ক্লিন করে সুন্দর করে সাজায় রাখতেছে। দাঁড়া, এটার দাম হলো 60 টাকা। এটা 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 এই মাঝখানে এটা লো, এটা বের করে, ওটাতে বেশি কলি দেওয়া যেতেছে, এটা গাছ অত বেশি মনে হইতেছে। ওই কতগুলা ফুল নিচে।
This is I know buy, but More, more, more. No, I buy already home. Oh, really? This is extra. Oh, this is the second time? Second time.
এই লোকটা ওর ওয়াইফের জন্য ফুল নিতে আসছে, তো ওর ওয়াইফ বলছে অনেকগুলো ফুল নিতে, সে আজকে 2 বাকেট ফুল নিয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বলতেছে ফুল কিনা ঝামেলা, আমার ওয়াইফও কিনতে চায় বা সব মহিলারাই ঝামেলা, একটু মহিলাদের বদনাম করতেছিল আর কি। এই লোকটা আবার আমার হাজব্যান্ডকে বলতেছিল আমি বারবার আসতে চাই না, এজন্য একবারে পুরা মানে গাছ কিনে নিয়ে যাবো, সেকেন্ড টাইম আর আসবো না। আর এই 2 বাকেট ফুল গাছের দাম ছিল $295, which is so much money. এবং এটা শুধু শৌখিনতার জন্য, কারণ কিছুদিন পরে এই ফুল গাছগুলো কিন্তু মরে যাবে।
You bought $300, oh my God. আমরা নিচ্ছি শুধু দুইটা, কারণ আমাদের অত জায়গা নাই লাগানোর জন্য।
আমাদের দুইটা ফুল গাছের দাম ছিল $21 এবং 70 সেন্টস। তো আমাদের আজকে ভিডিওটি কিন্তু এখানে সমাপ্তি করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।